ইতিহাসের ধারাবাহিকতায় ইসলাম একটি বিশ্বজনীন ধর্মে পরিণত হলেও এই ধারায় রাজনৈতিক মতানৈক্য ও নেতৃত্বের প্রশ্নে মুসলিম সমাজ বিভক্ত হতে শুরু করে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের পর থেকেই। এই বিভাজনের একটি গুরুত্বপূর্ণ রূপ হল শিয়া সুন্নি বিভক্তি। শিয়া মুসলিমরা বিশ্বাস করতেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রকৃত উত্তরাধিকারীরা হলেন তার বংশধররা, বিশেষত হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার সন্তানেরা। এই মতাদর্শ থেকে জন্ম নেয় একাধিক শিয়া সম্প্রদায়, যার মধ্যে অন্যতম হল ইসমাইলি শিয়ারা। তাদের মাধ্যমে জন্ম হয় ইতিহাস বিখ্যাত ফাতিমি খিলাফতের, একমাত্র শিয়া খিলাফত যা রাজনৈতিক ও ধর্মীয় উভয় দিক দিয়েই সুন্নি খিলাফতের বিকল্প হিসেবে দীর্ঘ সময় টিকেছিল। শিয়া মতবাদের সূচনা ও ইসমাইলি আন্দোলন। শিয়া মতবাদের উৎপত্তি ঘটে মূলত খলিফা নির্বাচনের প্রশ্নে। মুসলিম সমাজের একটি বড় অংশ বিশ্বাস করতেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পর নেতৃত্বের অধিকার হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার বংশধরদেরই থাকা উচিত ছিল। এ থেকে গড়ে ওঠে শিয়া সম্প্রদায়, যারা হজরত আলী ও তার সন্তানদের ইমাম বলে মানেন। শিয়াদের মধ্যেও কয়েকটি গোষ্ঠী রয়েছে। এর মধ্যে ইসমাইলি শিয়া ধারাটি গুরুত্বপূর্ণ, যারা মনে করেন সপ্তম ইমাম হিসেবে ইসমাইল ইবনে জাফরের বংশধরেরাই প্রকৃত ইমাম। ইসমাইলি আন্দোলন শুরুতে ছিল গোপন, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে এটি শক্তিশালী এক রাজনৈতিক আন্দোলনে রূপ নেয়। বিভিন্ন অঞ্চলে তাদের দায়ী প্রচারক পাঠানো হয়, যারা জনমত গঠন করে এবং আঞ্চলিক শাসন ব্যবস্থার বিরুদ্ধে ধীরে ধীরে সংগঠিত প্রতিরোধ গড়ে তোলে। ফাতিমি খিলাফতের প্রতিষ্ঠা। ফাতিমি খিলাফতের প্রতিষ্ঠা ঘটে নয়শো নয় খ্রিস্টাব্দে। এটি শুরু হয় উত্তর আফ্রিকার ইফ্রিকিয়া, বর্তমান তিউনিশিয়া অঞ্চলে, যেখানে বারবার উপজাতিদের সহায়তায় ইসমাইলি দায়ীরা আব্বাসীয় শাসনের বিরুদ্ধে বিদ্রোহ করে। এর নেতৃত্ব দেন উবায়দুল্লাহ আল মাহদি বিল্লাহ, যিনি নিজেকে হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বংশধর হিসেবে দাবি করেন। এখান থেকে খিলাফতের নাম হয় ফাতিমি। এই খিলাফতের প্রতিষ্ঠা কেবল একটি রাজনৈতিক সাফল্য ছিল না, এটি ছিল শিয়া মতাদর্শের প্রথম এবং একমাত্র দীর্ঘস্থায়ী খিলাফত প্রতিষ্ঠা নজির। উবায়দুল্লাহ আল মাহদি প্রথম ফাতিমি খলিফা। খিলাফতের প্রতিষ্ঠাতা উবায়দুল্লাহ আল মাহাদি নিজেকে ইমাম মাহাদি হিসেবে ঘোষণা করেন এবং জনগণের প্রতি তার আনুগত্য দাবি করেন। তিনি শাসন ব্যবস্থাকে ধর্মীয় ও রাজনৈতিকভাবে একীভূত করেন, যাকে বলা হয় ইমামত খিলাফত। তার সময়ে প্রশাসনিক কাঠামো গড়ে ওঠে, যার মধ্যে ছিল কেন্দ্রীয়করণ প্রশাসন, ধর্মীয় দায়ীদের নিয়োগ ও তদারকি, শিয়া মতবাদের প্রচার, গণমানুষের জন্য সামাজিক ও ধর্মীয় ন্যায় বিচার। রাজনৈতিক বিস্তার ও রাজধানীর স্থানান্তর।
প্রথম দিকে ফাতিমিদের রাজধানী ছিল মাহদিয়া। তবে নয়শো উনসত্তর খ্রিস্টাব্দে চতুর্থ খলিফা আল মুইজ কায়রো জয় করেন এবং সেখানে নতুন রাজধানী স্থাপন করেন। আল কাহিরা বা কায়রো নামের এই নগরী শুধু প্রশাসনিক কেন্দ্রই নয়, বরং হয়ে ওঠে শিয়া ইসলামের সাংস্কৃতিক রাজধানী। এরপর ফাতিমিদের শাসন বিস্তৃত হয় পশ্চিমে মরক্কো পর্যন্ত, পূর্বে হিজাজ ও মক্কা মদিনা পর্যন্ত, উত্তরে ভূমধ্যসাগর উপকূলীয় অঞ্চল পর্যন্ত, দক্ষিণে সুদান পর্যন্ত। আল আজহার বিশ্ববিদ্যালয় ও জ্ঞান চর্চা। ফাতিমিরা শিক্ষা ও জ্ঞান চর্চাকে বিশেষ গুরুত্ব দিত। কায়রোতে স্থাপন করা হয় আল আজহার মসজিদ ও বিশ্ববিদ্যালয়, যা পরবর্তীতে হয়ে ওঠে ইসলামী বিশ্বের অন্যতম প্রাচীন ও প্রভাবশালী বিদ্যাপীঠ। তারা বিজ্ঞান, গণিত, চিকিৎসা, জ্যোতির্বিদ্যা, দর্শন ও সাহিত্য চর্চাকে উৎসাহিত করত। তাদের সময়কার কিছু বিখ্যাত জ্ঞানীগুণী হলেন আল হাকেম বি আমরিল্লাহ, একজন খলিফা হলেও জ্ঞানানুরাগী, চিকিৎসক ও দার্শনিক ইবনে হাইসাম, জ্যোতির্বিদ আল ফারঘানি। ধর্মীয় সহনশীলতা ও দায়ী ব্যবস্থা। ফাতিমিরা শিয়া মতবাদ প্রতিষ্ঠা করলেও তারা সুন্নি মুসলিম, খ্রিস্টান ও ইহুদিদের প্রতি তুলনামূলক সহনশীল ছিল। তাদের শাসন ব্যবস্থায় ইহুদি ও খ্রিস্টানরা কখনো কখনো উচ্চ পদেও অধিষ্ঠিত ছিলেন। তারা একটি গোছানো ধর্মীয় প্রচার ব্যবস্থা চালু করে, যার নেতৃত্বে থাকতেন দায়ী আল মুতলাক। এই দায়ীরা বিভিন্ন অঞ্চলে গিয়ে ইসমাইলি মতবাদ প্রচার করতেন। অর্থনৈতিক সমৃদ্ধি ও বাণিজ্যিক যোগাযোগ। ফাতিমিদের অর্থনৈতিক সাফল্য মূলত মিশরের ওপর ভিত্তি করে গড়ে ওঠে। নীলনদ নির্ভর কৃষি উৎপাদন, সুনির্মিত সেচ ব্যবস্থা এবং কায়রোর বাণিজ্যিক কেন্দ্র হিসেবে প্রতিষ্ঠা ফাতিমিদের অর্থনীতিকে শক্তিশালী করে তোলে। তাদের বাণিজ্য ছড়িয়ে পড়ে ভারত মহাসাগরীয় অঞ্চল, পূর্ব আফ্রিকা, বাইজান্টাইন সাম্রাজ্যের সীমান্ত, আন্দালুস ও ইউরোপের উপকূলীয় অঞ্চল। সামরিক শক্তি ও প্রতিরক্ষা ব্যবস্থা। ফাতিমিদের সামরিক বাহিনী ছিল সুসংগঠিত। সৈন্য দলে ছিল বারবার, সুদানি, তুর্কি এবং কখনও খ্রিস্টান ভাড়াটে সৈন্য। তারা একটি শক্তিশালী বাহিনীও গড়ে তোলেন, যার মাধ্যমে তারা ভূমধ্যসাগর ও লোহিত সাগরের নিয়ন্ত্রণ রাখে। তবে সামরিক বাহিনীতে বিভিন্ন জাতি গোষ্ঠীর উপস্থিতি পরে গৃহবিভেদের কারণ হয়ে দাঁড়ায়। আভ্যন্তরীণ সংকট ও পতনের সূচনা। একাদশ শতকের পর থেকে ফাতিমি খিলাফত দুর্বল হতে থাকে। এর কারণগুলোর মধ্যে অন্যতম ক্ষমতার অভ্যন্তরীণ দ্বন্দ্ব, সামরিক বাহিনীর মধ্যে বিভাজন, খলিফাদের মাঝে যোগ্যতার অভাব, প্রশাসনিক দুর্নীতি, অর্থনৈতিক চাপ। এছাড়া বাইরের আক্রমণও ছিল অব্যাহত। বিশেষ করে ক্রুসেডাররা ও সেলজুক তুর্কিদের চাপে ফাতিমিরা কুকড়ে যেতে থাকে। সালাউদ্দিন আইয়ুবী ও খিলাফতের পতন।
এগারোশো একাত্তর সালে ফাতিমি খিলাফতের শেষ খলিফা আল আদিদ মৃত্যুবরণ করেন। সে সময় মিশরের প্রধানমন্ত্রী ছিলেন সালাউদ্দিন আইয়ুবী, যিনি সুন্নি মতাদর্শে বিশ্বাসী ছিলেন এবং আব্বাসীয় খলিফার আনুগত্য স্বীকার করেন। ফাতিমি খিলাফতের পতনের সঙ্গে সঙ্গে মিশরের সূচনা হয় আইয়ুবী সালতানাতের এবং মিশর পুনরায় সুন্নি প্রভাবাধীন অঞ্চলে পরিণত হয়। ফাতিমি খলিফাদের ধারাবাহিক শাসন ও অবদান। ফাতিমি খিলাফতের ইতিহাসে মোট চোদ্দ জন খলিফা শাসন করেছেন, যারা প্রত্যেকেই ইসমাইলি শিয়া মতবাদের ইমাম হিসেবে স্বীকৃত ছিলেন। তাদের মধ্যে উল্লেখযোগ্য খলিফাদের মধ্যে রয়েছেন আল মুইজ দিনিল্লাহ, জন্ম নয়শো তিপ্পান্ন খ্রিস্টাব্দ এবং মৃত্যু নয়শো পঁচাত্তর খ্রিস্টাব্দ। এই খলিফার সময়ই ফাতিমিরা কায়রো জয় করে। আল মুইজ ছিলেন একজন কুশলী প্রশাসক ও সংস্কারক। তিনি কায়রো শহরের উন্নয়ন করেন এবং নয়শো সত্তর সালে প্রতিষ্ঠা করেন আল আজহার মসজিদ, যা পরবর্তীতে বিশ্ববিদ্যালয়ে রূপান্তরিত হয়। আল হাকিম বি আমরিল্লাহ, জন্ম নয়শো ছিয়ানব্বই, মৃত্যু এক হাজার একুশ। তার শাসনকাল ছিল সবচেয়ে বিতর্কিত। একদিকে তিনি শিক্ষা প্রতিষ্ঠান, জ্যোতির্বিদ্যা ও গণিত চর্চার পৃষ্ঠপোষক ছিলেন, অন্যদিকে তার ধর্মীয় ফতোয়া ও প্রশাসনিক সিদ্ধান্ত ছিল কঠোর ও কখনো কখনো চরমপন্থী। তাকেই ড্রুজ সম্প্রদায় এক ঈশ্বরের অবতার হিসেবে মানে এবং তার অন্তর্ধান তাদের ধর্মমত গঠনে প্রভাব ফেলে। আল মুন্তাসির বিল্লাহ, জন্ম এক হাজার ছত্রিশ, মৃত্যু এক হাজার চুরানব্বই। এই দীর্ঘ সময়কালীন শাসকের সময় ফাতিমি খিলাফতের সাম্রাজ্য সর্বোচ্চ বিস্তারে পৌঁছায়, তবে একই সঙ্গে রাজনৈতিক দুর্বলতা ও সামরিক ভাঙনের সূচনা হয়। ফাতিমি প্রশাসনিক কাঠামো। ফাতিমিরা একটি উন্নত প্রশাসনিক কাঠামো গড়ে তোলে, যা বহুদিক দিয়ে আব্বাসীয়দের থেকে পৃথক। ওয়াজির বা মন্ত্রী, প্রধান প্রশাসনিক কর্মকর্তা যিনি খলিফার প্রতিনিধি হিসেবে কাজ করতেন। দায়ী সিস্টেম। ফাতিমিরা একটি সুসংগঠিত ধর্মীয় প্রচার ব্যবস্থা চালু করেন। দায়ী আল মুতলাক সর্বোচ্চ ধর্মীয় প্রতিনিধি হিসেবে বিশ্বের বিভিন্ন অঞ্চলে দায়ীদের নেতৃত্ব দিতেন। মাজলিস উল হিকমা একটি ধর্মীয় গবেষণা কেন্দ্র, যেখানে ধর্মতত্ত্ব, দর্শন ও বিজ্ঞান নিয়ে আলোচনা হতো। এই ব্যবস্থায় ধর্ম ও রাজনীতিকে একটি অভিন্ন কাঠামোয় রাখা হয়, যা শিয়া দর্শনের অন্যতম ভিত্তি। ফাতিমি শিল্প, সংস্কৃতি ও স্থাপত্য। ফাতিমিরা শিল্প ও স্থাপত্যে বিশেষ মনোযোগ দিয়েছিল। তাদের সময় গড়ে ওঠে মসজিদ, যেমন আল আজহার, আল আকমার, আল আনওয়ার মসজিদ। সড়ক ও খাল। মিশরের পরিবহন ও সেচ ব্যবস্থা উন্নত করার লক্ষ্যে ফাতিমিরা বড় খাল ও বাঁধ নির্মাণ করে। হস্তশিল্প ও ধাতুবিদ্যা। তামা, রূপা, সোনায় খোদাই করা কোরআন ও ধর্মীয় উপকরণ তৈরি হতো। তাদের স্থাপত্যকর্মে জ্যামিতিক নকশা, ক্যালিগ্রাফি ও ইসলামী মোটিফের চমৎকার সমন্বয় দেখা যায়। শিক্ষা ও দর্শনের প্রসার। ফাতেমিদের শাসনে ইসলামী দার্শনিক চর্চা নতুন গতি পায়, বিশেষত ইসমাইলি দর্শন। তারা যুক্তি ও তত্ত্বের মাধ্যমে কোরআনের ব্যাখ্যা দিত।
তাওয়িল, অভ্যন্তরীণ অর্থ। ফাতিমিরা কুরআনের বর্ণনামূলক অর্থ ছাড়াও গোপন আধ্যাত্মিক অর্থে বিশ্বাস করত, যা শুধুমাত্র ইমামের মাধ্যমে জানা সম্ভব। এটি তাদের মতবাদের কেন্দ্রীয় বিষয়। তারা ধর্মতত্ত্বের পাশাপাশি প্লেটো, অ্যারিস্টটল, ফারাবি, ইবনে সিনা প্রভৃতি দার্শনিকদের রচনাও চর্চা করত। আন্তর্জাতিক রাজনীতি ও কূটনীতি। ফাতিমিরা শুধুমাত্র সামরিক শক্তির উপর নির্ভর করেনি, তারা কূটনৈতিক সম্পর্ক ও চুক্তির মাধ্যমে ইউরোপ, বাইজেন্টাইন সাম্রাজ্য এবং আন্দালুসের মুসলিম শাসকদের সঙ্গে সম্পর্ক রক্ষা করত। তারা হজ যাত্রীদের নিরাপত্তা দিত এবং মক্কা মদিনার নিয়ন্ত্রণে থেকেও সুন্নিদের হস্তক্ষেপ করত না। তাদের দূতাবাস ছিল বাগদাদে, কনস্টান্টিনোপলে, আন্দালুসে, পূর্ব আফ্রিকার উপকূলীয় অঞ্চলে। এতে তারা ধর্মীয় মতভেদের মধ্যেও একটি ভারসাম্য বজায় রাখত। শিয়া ইসলামের বিকাশে ফাতিমিদের অবদান। ফাতিমিদের সবচেয়ে গুরুত্বপূর্ণ অবদান ছিল শিয়া মতবাদকে রাজনৈতিক বৈধতা দেওয়া। ইতিহাসে ফাতিমি খিলাফতে একমাত্র দীর্ঘস্থায়ী শিয়া খিলাফত, যা সুসংগঠিতভাবে রাষ্ট্রীয় কাঠামোয় শিয়া দর্শনকে প্রতিষ্ঠিত করে। ইসমাইলি মতবাদের প্রসার। ইরান, ইয়েমেনে, পূর্ব আফ্রিকা ও ভারত উপমহাদেশ সহ বহু অঞ্চলে দায়ীদের মাধ্যমে ইসমাইলি শিয়া মতবাদ ছড়িয়ে পড়ে। তাত্ত্বিক ভিত্তি ও সাহিত্য চর্চা। ফাতিমিরা বহু ধর্মতাত্ত্বিক গ্রন্থ, তাফসির ও যুক্তিশাস্ত্রভিত্তিক লেখালেখি প্রণয়ন করে, যার অনেকটাই ইসমাইলি সম্প্রদায়ে আজও মূল্যবান সম্পদ হিসেবে গণ্য হয়। ফাতিমি খিলাফতের পতনের প্রেক্ষাপট। বারোশো শতকের মধ্যভাগ থেকে ফাতিমি খিলাফতের দুর্বলতা প্রকট হয়। তখন হিজাজ ও সিরিয়ায় সেলজুকদের আধিপত্য বাড়ে। ক্রুসেডাররা জেরুজালেম দখল করে। মিশরের অভ্যন্তরে অর্থনৈতিক সংকট ও দুর্ভিক্ষ দেখা দেয়। সামরিক নেতৃত্ব দুর্বল হয়ে পড়ে। এ অবস্থায় আব্বাসীয় খলিফার প্রতিনিধি হিসেবে সালাউদ্দিন আইয়ুবী, আইয়ুবী বংশের প্রতিষ্ঠাতা, মিশরের প্রধানমন্ত্রী নিযুক্ত হন। এগারোশো একাত্তর সালে ফাতিমি খিলাফতের শেষ খলিফা আল আদিদ মারা গেলে সালাউদ্দিন আনুষ্ঠানিকভাবে আব্বাসীয় খলিফার নামাজে খুতবা পড়ে এবং ফাতিমিদের অবসান ঘটায়। ফাতিমি খিলাফতের উত্তরাধিকার ও আধুনিক প্রভাব। যদিও রাজনৈতিকভাবে ফাতিমি খিলাফত বিলুপ্ত হয়, তবে তাদের সংস্কৃতি, দর্শন ও ধর্মতত্ত্ব আজও জীবিত। বর্তমানে ইসমাইলি শিয়াদের মধ্যে নওরোজ উৎসব, আগা খানের নেতৃত্বাধীন দায়ী ব্যবস্থা, আল আজহার বিশ্ববিদ্যালয়ের ঐতিহ্য সবই ফাতিমি ঐতিহ্যের অংশ। আধুনিক ইসমাইলি সম্প্রদায় শিক্ষা, স্বাস্থ্য, দারিদ্র্য দূরীকরণে বিশ্বব্যাপী কাজ করে যাচ্ছে। তারা একদিকে প্রগতিশীল মুসলমান হিসেবে পরিচিত, অন্যদিকে শিয়া ইসলামের ঐতিহাসিক উত্তরাধিকার বহন করে। ফাতিমি খিলাফত ছিল এক বিপরীতধর্মী ইসলামী শাসন ব্যবস্থা, যা শিয়া মতবাদকে রাজনৈতিক উচ্চতায় উন্নীত করেছিল।
তারা ইসলামী সভ্যতার এমন এক দিক উন্মোচন করেছিল যেখানে ধর্মতত্ত্ব, যুক্তি, দর্শন ও শাসনের এক অনন্য মেলবন্ধন ঘটেছিল। তাদের স্থাপত্য, সাহিত্য, ধর্মীয় শিক্ষা, বিজ্ঞান চর্চা এবং কূটনীতির ক্ষেত্রে অবদান মুসলিম ইতিহাসের গর্ব। আজকের দুনিয়ায় ধর্মীয় সহনশীলতা, শিক্ষা এবং সংস্কৃতি সহাবস্থানের যে মডেল আমরা খুঁজি, ফাতিমি খিলাফতের অভিজ্ঞতা সেই আলোচনায় বিশেষ মূল্যবান। তো বন্ধুরা, এ ছিল ফাতিমি খিলাফত শিয়া ইসলামের উত্থান ও শাসনের ইতিহাস। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনারা অনেক কিছু জানতে পেরেছেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পরবর্তীতে এরকম আরও ভিডিও দেখতে চাইলে আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন।